পাকিস্তানের মদতে চলা সন্ত্রাসবাদের কথা বিভিন্ন দেশের কাছে পৌঁছে দিতে কূটনৈতিক প্রক্রিয়ার সমান্তরালে এক অভিনব পন্থা নিয়েছে নরেন্দ্র মোদী সরকার। দেশের সব রাজনৈতিক দলের সাংসদদের নিয়ে তৈরি ৩২ জনের প্রতিনিধি দলকে ভাগে ভাগে পাঠানো হচ্ছে বিদেশের বিভিন্ন সরকারের কাছে। রাজনৈতিক শিবিরের একাংশের মতে সব দলের সাংসদদের বিদেশ পাঠানোর বিষয়টি মোদীর মোক্ষম চাল, ভোঁতা করে দিয়েছে কংগ্রেস সহ বিরোধীদের অস্ত্র। পহেলগাঁও কাণ্ড আর তারপরে হওয়া অপারেশন সিন্দুর যেভাবে জাতীয়তাবাদের পাশাপাশি হিন্দুত্বের হাওয়াকে জোরালো করেছে, তার মধ্যে মোদী সরকারের পাশে থাকা ছাড়া গত্যন্তর ছিল না কংগ্রেস সহ বিরোধীদের। কিন্তু মোদী সরকারের সর্বদলীয় কূটনৈতিক দৌত্যের বিষয়টি নিয়ে ক্রমেই চড়ছে ঘরোয়া রাজনীতির পারদ। অভিযোগ, বিরোধী দলগুলির কে কে হবেন প্রতিনিধি দলগুলির সদস্য তা নাকি নিজেরাই চূড়ান্ত করেছে বিজেপি সরকার। যে শশী থারুরকে দলের শীর্ষ নেতৃত্ব রাহুল গান্ধী ভর্ৎসনাই করেছিলেন আগ বাড়িয়ে মোদীর প্রশস্তির জন্য, সেই থারুরকে একটি প্রতিনিধি দলের নেতা করেছে কেন্দ্র। শশী থারুরদের প্রতিনিধি দলে থাকা নিয়ে না, কংগ্রেস আপত্তি তুলেছে সরকারের প্রক্রিয়া নিয়ে।
ये क्या कैसी राजनीति है? आप चुनोगे हमारे पार्टी के रिप्रेजेंट जो हमारे एमपी जाएंगे, मेरी कोई आपत्ति नहीं है। जो नाम चुने गए हैं वो मेरे अच्छे मित्र हैं, दोस्त हैं, सहयोगी हैं, अनुभवी हैं, जाने माने विशेषज्ञ हैं। लंबे सालों से उन्होंने विदेश नीति में भी काम किया है, रक्षा नीति में भी काम किया है, सभी लोग, और सभी से मैं संपर्क में हूं। पर ये प्रक्रिया जो इन्होंने अपनाई है ये गलत प्रक्रिया है।
একই অভিযোগ তৃণমূল জানিয়ে দিয়েছে, বিজেপি সরকারের কথায় যাবেন না ইউসুফ পাঠান।
स्पीकर जनरली बात करता है लीडर ऑफ the party के साथ, फिर लीडर ऑफ the party से बोलता है अच्छा 10 नंबर का डेलीगेशन आप एक नाम दो। राज्यसभा में वाइस चेयरमैन बोलता है या चेयरमैन बोलता है, तो आप बात करेंगे तभी नाम जाएगा ना। बीजेपी के लोग कैसे तय करेंगे कि तृणमूल से कौन जाएगा?
বিরোধীরা সরাসরি বলছে, সব দলকে সঙ্গে নিয়ে দৌত্যের মোড়কে নাকি নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য সিদ্ধ করতে চাইছে বিজেপি। পহেলগাঁও কাণ্ডে অপরাধীদের ধরতে না পারায় জনমনে তৈরি হওয়া খেদ থেকে নজর ঘোরাতেই নাকি মোদী সরকারের এই উদ্যোগ। পহেলগাঁও কাণ্ড, অপারেশন সিন্দুর, সংঘর্ষ বিরতি নিয়ে ট্রাম্পের দাবি ঘিরে একের পর এক প্রশ্ন তুলছে কংগ্রেস।
पूरा देश यह भी जानता है कि इस तरह से डोनाल्ड ट्रंप आकर बोले कि मैंने सीज फायर करवाया और धमकी देकर करवाया, यह भी नहीं होना चाहिए था। सिंदूर का सौदा भी नहीं होना चाहिए था, बहुत कुछ नहीं होना चाहिए था, लेकिन हो रहा है। होना यह भी नहीं चाहिए था कि एस जयशंकर पाकिस्तान को पहले ही चेतावनी दे दें, वो भी हुआ।
স্পষ্ট, বিপদ যতই ঘনিয়ে আসুক ভারতের রাজনীতি থেকে যাবে পঙ্কিল আবর্তেই। জওহরলাল নেহরুর সময় অটল বিহারী বাজপেয়ীকে বা বাজপেয়ীর সময় সোনিয়া গান্ধীকে রাষ্ট্রপুঞ্জে বলতে পাঠানো হয়েছিল, তখনও সিদ্ধান্ত নিয়েছিল সরকার, কেউ প্রশ্ন তোলেনি।
সেই প্রশ্ন এখন উঠছে। অপারেশন সিন্দুরের সময় একের পর এক সাংবাদিক সম্মেলনে দেখা গিয়েছিল একদিকে কর্নেল সোফিয়া কুরেশি, গুজরাটের মুসলিম পরিবারের সন্তান, অন্যদিকে উইং কমান্ডার ব্যোমিকা সিং, লখনৌয়ের কন্যা, হরিয়ানার পুত্রবধূ। মাঝে থাকতেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি, কাশ্মীরি পণ্ডিত। সিঁদুর দেখে খুন করা জঙ্গিদের উদ্দেশ্যে ভারতের জবাব। এখনও মাথার উপরে আছে পাক বিপদ, পাক মদতের জঙ্গি বিপদ। কিন্তু সোফিয়া ব্যোমিকাদের দেশ ফের যেন চলে আসছে অতি চেনা পথে, রাজনীতির সৌজন্যে। Calcutta news.